দুইটা বড় বড় কার্পু মাছ নিয়ে আলছু যখন প্যাডের মধ্যে ডিম থাকে, কিন্তু একটা থসে ডিম একনা পাসো আর একটা থসে কোনো ডিম পাও নাই, খালি নাড়ি ভুড়ি পাসো। তা যাই হোক, এই জন্য কিন্তু কড়াইয়ের মধ্যে মুই গরম পানি বসে দিয়ে নুন আর হলদি দিয়ে দিনু, দিয়ে হচ্ছে একটা নাড়াচাড়া করছ। যখন হচ্ছে পানিগুলা টকবক টকবক করবে তখন হচ্ছে মুই ডিমগুলো এর মধ্যে দিয়ে রসো। ডিমগুলো দিয়ে একটা সিজি নিবে লাগবে। যখন সেজা হয়ে যাবে ডিমগুলো মুই ভালো করে তুলি নাও। এ পাকে ফের হচ্ছে তিন চারটা কাঁচা আকালি নিয়ে নিনু, তারপরে হচ্ছে দুইটা আদা নিয়ে নিনু, রসুন নিয়ে নিনু, আর হচ্ছে নুন নিয়ে নসো। নিয়ে হচ্ছে সবগুলো ভালো করে একেবারে নাড়ি চাড়ি নিবে লাগবে, মানে সুন্দর করে সানি শুনি নিবে লাগবে। সানাসানি করা হয়ে গেলে ডিমটা যে সিজে থুসনু সেইটা নিনু, নিয়ে হচ্ছে এখন পেঁয়াজ নিয়ে আসো, বাটা গিলে নিয়ে নসো, মিশে একটা নুন দিয়ে নিনু, তারপরে হচ্ছে চাউলের আটা দিয়ে নসো, এখন একটা ডিম নিয়ে নসো, আর হচ্ছে ধনিয়ার পাত দিয়ে নসো। এখন হচ্ছে সবগুলো উপকরণ ভালো করে মাখা চাকা করে নিবে লাগবে। দেখবে লাগবে যেন পাতলাও না হয়, বেশি ঘনও না হয়। তা সেই জন্য কিন্তু আমি সবগুলো ভালো করে কিন্তু নাড়াচাড়া করে নিছো। এখন হচ্ছে হলদি দিয়ে নাওছো আর হচ্ছে জিরের গুঁড়ো দিয়ে নাওছো, দিয়ে হচ্ছে ফির কিন্তু মিশি টিশি নিবে লাগবে। এখন কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিসনু, তেলের মধ্যে এখন বল বানে বানে সবগুলো ছাড়ি দিবা লাগবে। তাই এই যে দেখো মুই কিন্তু সুন্দর করে বল বানে বানে ছাড়ি দেওয়া দিয়ে হচ্ছে যখন এখন হয়ে যাবে এক পাকে তখন এখন উল্টে ভেলটে দিবে লাগবে। তাই বেশি কিন্তু জাল বাড়ে দিয়ে ভাজা যাবে না, জাল কমে দিয়ে আস্তে আস্তে কিন্তু ভাজি নিবে লাগবে, তাহলে কিন্তু ভেতর থেকে সুন্দর করে ভাজা হয়ে যাবে। তা মুই সেই কামটাই করছো, আস্তে আস্তে কিন্তু ভাজি নেওয়া। যখন কালারটা চেঞ্জ হয়ে আসবে, এঁকে হয়ে আসবে ব্রাউন কালার, তখন কিন্তু হামাক নামিয়ে নিবে না। নামে নিয়ে তোমরা চাইলে পাকোড়ার মতো করে খাবার পারবেন, এটা কিন্তু খাইতে খুবই স্বাদ লাগে। কিন্তু মুই পাকোড়ার মতো করে খাবার না, মুই এটা দিয়ে আর অন্য একটা রেসিপি করিম, সেই জন্য কিন্তু তোমাকে পরের ভিডিও পর্যন্ত অপেক্ষা করবে লাগবে।